হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, দেখতে অনেক কালো, আজকের ভিডিওটি তাদের জন্য হবে অনেক ভালো। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন, রাজু ভাই আপনার ভিডিও দেখতে দেখতে আমি অসহ্য হয়ে গেছি, বিয়ে করতে পারতেছি না। এখন অনেক ভাই আছে পনেরো দিনের মধ্যে সদস্য হয়ে বিয়ে করে ফেলছেন, অনেক ভাই আছেন এক দুই মাস সময় লাগতে পারে। তবে হ্যাঁ ভাই, আপনি ধৈর্য হারায়েন না, আপনিও আজ না হয় কাল, কাল না হয় পরশু আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আল্লাহর উপর ভরসা রাখেন। এই আপুকে আমার সদস্য এখন একদম কমে গেছে, এখন সদস্য আছে অনলি আটান্ন জন। আটান্ন জনের মধ্যে যে কোনো একটি ভাই এই আপুকে পেয়ে যাবে, সেটা আমি জানি। আমার যেটা ধারণা হান্ড্রেডের।